পাকা আমের আচার বানাচ্ছি, দেখতে কি সুন্দর হয়েছে না? ডিমটা আর আলুটা সিদ্ধ করতে দিই, আজকে ডিমের তরকারি করব। আমের আচারটা সকাল সকাল বানিয়ে নিচ্ছি। দেখো ডুমো ডুমো করে কেটেছি, একটু বড় করেই কেটেছি, তা নাহলে গলে যাবে। আর এই আচারটা একটু পাকা আমের আচার করছি, জানো তো, মানে যেগুলো আধ কাঁচা আধ পাকা হয় না, সেই আমের আচার করছি। এটার স্বাদ কিন্তু অন্যরকম হয় জানো তো, খুব ভালো লাগে খেতে। আচারটা তৈরি হয়ে গেছে, এটাকে একটা ছড়ানো জায়গায় রাখলাম। এরপর ওপরে ভাজা মশলাটা দিয়ে দেবো। খুব একটা টাইট করলাম না জানো তো, আঠা আঠা হয়েছে কিন্তু খুব বেশি টাইট করিনি। একটু ঝোল ঝোল হলে না জিনিসটা ডোবে আর খেতেও ভালো লাগে বেশ। রুটি দিয়ে খেতে খুব ভালো লাগবে। চলো এবার ভাজা মশলাটা করি। মশলাটা ভেজে এতে গুঁড়িয়ে দিয়ে দিলাম, শিলেই ভেজে দিয়ে দিলাম, শিলেই বাটলাম আর কি। ধনে গুঁড়ো, এই ধনে গোটা, জিরে গোটা, মৌরি গোটা আর লঙ্কা, শুকনো লঙ্কাগুলোকে ভাজলাম, ভেজে পুরো ছড়িয়ে দিয়েছি। দেখতে কিন্তু দারুণ হয়েছে বলো বন্ধুরা, ভীষণ সুন্দর হয়েছে। বন্ধুরা তোমাদের জিভে জল আসছে নাকি? আমার তো ভীষণ। এখানে করেছি লাল লাল একদম ডিমের ঝোল, এটাও ভীষণ সুন্দর হয়েছে, কালারটা তো দারুণ এসেছে, খেতেও দারুণ হয়েছে। এই হচ্ছে আজকে রান্না। আর ওখানে করলা বসিয়েছি, করলাটা এই যে করলাটা ভাজতে দিয়েছি। কালকে বিছানার চাদরগুলো সব কেচেছিলাম, আর একটু একটু ভিজে ছিল, শুকোতে দিয়েছিলাম তো রাত্রিবেলা না, কেচে রেখে দিয়েছিলাম, কারণ এগুলো তো ছাদে দেওয়া যাবে না। আর দড়ির মধ্যে দিলে কি হয়তো ভেজাটা দিলে না অনেকটা বেশি ওয়েট হয়ে যায় তো, আর দড়িটা ছিঁড়ে পড়ে যাওয়ার চান্স থাকে, তো যার জন্যে এটা রাত্রিবেলা জল ঝাড়ার পর দিয়েছিলাম। তারপরে সকালবেলায় তোমাদের দাদাভাই তুলে রেখেছে ভিজেটাই, আবার আমি ভিজেটা নিয়ে গিয়ে আবার শুকোতে দিলাম রোদ্দুরে। এখন শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে। এখন এগুলো পাট করে রেখে দিই, আর তোমাদের দাদাভাই যে জামা প্যান্টটা পরে গেছিলো সেগুলো কেচে দিয়েছি, এগুলো ইস্ত্রি করা হবে, ঠিক আছে। আর আমাদের এই মাত্র খাওয়া দাওয়া হয়ে গেল, লাঞ্চ হলো। আর আজকে একটা বড় কাজ করেছি, আমগুলোর একটা গতি করেছি। তো কি বলতো, ওটা একটা বড় কাজই বলা যায়, কারণ ওটা যতক্ষণ না হচ্ছিল না ততক্ষণ আমার বেশ মানে কি বলবো নিস্তার মানে মানে শান্তি পাচ্ছিলাম না, সরি শান্তি পাচ্ছিলাম না, কি বলবো। যাই হোক, ওটা একটা বড় কাজই করেছি, করে রেখে দিয়েছি। আর একদম তোমাদের দেখালাম যে একদম ভাজা মশলা পর্যন্ত দিয়ে দিয়েছি, ভাজা মশলা দিয়ে ওটাকে একদম রেডি করে রেখেছি। কিন্তু এত বড় একটা বড় জার লাগবে, যেটা আমার কাছে নেই। ওগুলো তো বোধহয় প্লাস্টিক জারে রাখা যায় না, কাঁচের জারই লাগবে। তো কাঁচের জার তো অত বড় আমার কাছে নেই, তো কিনে আনতে হবে। কাঁচের জার কিনে নিয়ে এসে তারপর ঢালতে হবে। এখন একটু গরম আছে, এখন তো ঢালা যাবে না। তো ঠিক আছে, দেখা যাক কখন ঢালতে পারি, কারণ জার ছাড়া হবে না গো। জারটা আগে নিয়ে আসি তারপরে। আর তোমাদের দাদাভাই তো তার আগে আবার টেস্ট করে নিয়েছে। ও বলছিলাম ও ভীষণ আচার খেতে ভালোবাসে, প্রচণ্ড আচার আচার খেতে ভালোবাসে। আর আচার হচ্ছে ওর একদম ভীষণই প্রিয়। আর স্নান করে এখনও চুলটাকে পর্যন্ত এ করিনি, মানে চুল আঁচড়েছি সিঁদুর পরার সময়, কিন্তু হচ্ছে চুলটাকে সেই যে জড়িয়ে রেখে দিয়েছি, আর গরমে খুলিও নি। তো সেই জন্যে এখন বিছানায় উঠবো যখন রেস্ট নেব তখন একটুখানি চুলটা খুললে তখন শুকিয়ে যাবে। মানে ঘন্টাখানেক ঘন্টা দেড়েক এখন মোটামুটি রেস্ট আছে, তারপরে আবার শুরু হবে সংসার যুদ্ধ। মানে কি বলবো, যেটা আমার একার নয়, সকলেরই তাই। কিন্তু আমি এটাই বলছি যে সংসার যুদ্ধ আমাদের প্রত্যেকটা মেয়েরই একদম। তো মাঝে মাঝে তো রেস্টও দরকার, যার জন্য দুপুরটা একটু রেস্ট নিই বসে বসে। রেস্ট মানে ওই বললাম তোমাদের আগেই বলেছি যে আমি এডিট করি বসে বসে, এই শুয়ে শুয়ে, সরি শুয়ে শুয়ে। আর তোমাদের দাদাভাই খেয়ে উঠে খানিকটা আচার টাচার খেলো, খেয়ে এখন সিরিয়াল দেখছে ওই ইয়েতে মোবাইলে সিরিয়াল দেখছে নাকি কোনো সিনেমা টিনেমা দেখছে বলতে পারবো না। তবে টিভিটা ইয়েটা সিরিয়াল না ইয়েটা চলছে আর কি, ফোনটা, যা হোক একটা কিছু হতে পারে। তো আজকে ওইগুলো করলাম। তারপরে কি বলতো, যেটা আম তেল করেছিলাম না, আম তেল করেছিলাম বলতে এবছর নয়, গত বছর করেছিলাম। সেই আম তেলটার আবার ইয়ে হয়েছে, কি বলে, তেলটা নিয়ে নিয়ে মশলাটা সব খাওয়া হয়ে গেছিলো, শেষ হয়ে গেছিলো। তারপরে তেল আর আমটা পড়ে রয়েছে, মানে নতুন করে তেল ঢালা হয়েছে, দিয়ে আমটা পড়ে রয়েছে। তো সেইটাতে আবার খানিকটা মশলা করলাম, মানে মশলাটা যেটা ভাজলাম সেটা বেশি করেই করলাম, যেটা ওটাতেও দেওয়া হলো আর আম তেলটাতেও দেওয়া হলো। অনেকদিন ধরেই তোমাদের দাদাভাই বলছে মুকুল আম তেলে মশলা দিতে হবে, মশলা দিতে হবে, হয়ে আর উঠছিল না। ভাগ্যে যেটা করলাম তার জন্য দুটোতেই দেওয়া হয়ে গেল।
তো এই হচ্ছে ব্যাপার। চলো এগুলো আবার পাট করেই রাখি, ইস্ত্রি আমি করবো না, তোমাদের দাদাকে বলেছি ইস্ত্রি তুমি করে নেবে, আমি কেচে কুচে দিয়েছি, সব পাট করে রেখে দিচ্ছি, তুমি ইস্ত্রিটা করে নিও। তো যাই হোক, আয়রনটা আমার কাজ নয়, আয়রনটা ও করবে। চলো এখন একটু রেস্ট নিই, পরে আবার তোমাদের সাথে কথা বলছি। এই শাড়িটা দিদি দিয়েছে, মলমলের শাড়ি, জানো তো, এগুলো পরে খুব আরাম, আর এরকম রাফ ইউজের পক্ষে খুব ভালো। আর বেশ মানে ভালো লাগলো প্রিন্টটা, খুব সুন্দর প্রিন্টটা। এই হাতি ঘোড়া টোড়া এই সমস্ত রয়েছে, বেশ ভালো লাগলো। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে, ঠিক আছে? সারাদিন যতই লিকার চা খাও না কেন, এই টাইমটা একটু কিন্তু দুধের চা না হলে হয় না। কি বলো তো, একদম ছেড়ে দেওয়া যায় না, তাই না? একটুখানি এই সময় একটু দুধের চা না হলে ভালো লাগে না। সারাদিন যতবারই খাই লিকার চাই খাই। একটু চা রেখে দিলাম, তোমাদের দাদাভাই এসে চাটা খাবে। এখন এক কাপ ছাঁকলাম। চলো চাটা আবার বসে খাওয়া যাক। কালকের ব্লগটা কন্টিনিউ করা হয়নি, সেই জন্য আজকে একটুখানি তোমাদের সাথে গল্প করব, করে কালকের ব্লগটা আজকে শেষ করবো আগে, ঠিক আছে? আর রোদ্দুরটা, তাপটা প্রচণ্ড আছে জানো তো, প্রচণ্ড রোদের তাপ। আর ওপরে যাচ্ছি কেন বলো তো, ইয়ে লাগিয়েছি, পাম্প লাগিয়েছি, পাম্প লাগিয়েছি, জলটা কতটা হয়েছে একটু দেখে আসি, আর তোমাদের সাথে একটু গল্প করে আসি। দেরি আছে, আজকে ছাদে এসেছি অনেকদিন পরে। কদিন বৃষ্টি হওয়ার পরে আমগুলো বেশ হলদে হলদে হয়ে গেছে, দেখতে পাচ্ছ কিনা জানি না, বেশ হলদে হলদে হয়ে গেছে আমগুলো। এইদিকের আমগুলো পড়ে গেছে, দেখেছো? বেশ ভালো লাগে দেখতে। বৃষ্টির জল পেয়ে গাছগুলো কিছু না হোক রূপ পেয়েছে, সব শুকিয়ে গেছিলো, এখন গাছগুলো কিন্তু অনেক সতেজ হয়ে গেছে। দেখো এই যে অপরাজিতা গাছটা শুকিয়েই গেছিলো একদম, বেশ এখন ভালো হয়ে গেছে।
সতেজ হয়ে গেছে একদম গাছগুলো, তাই না? তবে আজকে প্রচণ্ড গরম, আজকে বৃষ্টি হলেও হতে পারে। ছাদে গেলাম বটে, কিন্তু বেশিক্ষণ থাকা যাচ্ছে না, এতটাই মানে তাপ রয়েছে। খুব যে ভীষণ রোদ্দুর তা নয়, কিন্তু রোদের তাপটা খুব আছে, প্রচণ্ড তাপ আছে। ফুলগুলো দেখো কত ছোট ছোট হয়েছে না? এগুলো কিন্তু টগর ফুল, মনে হয় জাতটাই এরকম। কেন বলো তো, পাতাগুলো খুব ছোট ছোট। এই ফুলগুলো বেশ বড় বড় হয় আর পাতাগুলো বড় বড় হয়, কিন্তু এই পাতাগুলো খুব ছোট ছোট, ফুলগুলো ছোট ছোট, তাই না? আর এই পাতাগুলো দেখো কি সুন্দর হয়েছে না গাছটা, দেখতে বেশ ভালো লাগছে, খুব সুন্দর লাগছে গাছগুলো দেখতে, কিন্তু খুব ভালো হয়েছে। আরও কিছু কিছু গাছ আনবো, ইচ্ছে আছে লাগানোর, দেখা যাক। অনেকদিন পর খুব ডিপ কালারের চাদর পাতলাম, মানে ডিপ কালারের চাদর অনেকদিন পাতা হয়নি, আর সেই জন্যে কিন্তু খুব ব্রাইট লাগছে চাদরটা, খুব মানে ভীষণ ডিপ কালার। তো যাই হোক, বিছানাটা একটুখানি পরিষ্কার করে নিলাম। বিছানাটা পরিষ্কার করতে করতেই তোমাদের সাথে আজকে আমি ব্লগটা শেষ করছি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো বন্ধুরা, আর অবশ্যই পাশে থেকো। তোমরা পাশে না থাকলে আমাদের একদমই কোনো অস্তিত্ব নেই। তো যাই হোক, নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণে তোমরা টাটা।